আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমাদের বিজিবি সকল ভাই ও বোনদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা জানেন যে গত বছর দুই হাজার চব্বিশে দোসরা মার্চ বিজিবির সর্বকালের সর্বপ্রথম ইলেকশন অনুষ্ঠিত হন। সেখানে তিনটা প্যানেল নির্বাচনে অংশগ্রহণ করেন, Bar Council, Progressive Alliance, United Front. সেখান থেকে বার কাউন্সিল থেকে বারো জন, প্রোগ্রেসিভ অ্যালায়েন্স থেকে তিনজন নির্বাচিত হন এবং ইউনাইটেড থেকে কোনো ধরনের নির্বাচন হন নির্বাচিত হননি। আমাদের প্যানেলে আমি বায়ার কাউন্সিল থেকে নির্বাচিত করেছি, সেখান থেকে প্যানেল লিডার ছিলেন ইফতেখার হোসেন বাবুল সাহেব। নির্বাচনের পরবর্তীতে সন্ধ্যাবেলায় নির্বাচনের দিনে আমাদেরকে ডেকে উনি আমাদেরকে সবাইকে শুভেচ্ছা বক্তব্য দিয়ে না আমাদেরকে ছুটিতে পাঠিয়ে দেন, যেহেতু আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা আগামী দুদিন ছুটিতে থাকেন। আমরা খুব খুশি হয়ে পরবর্তীতে ছুটিতে যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ি। তখন আমরা জানতে পারি বাবুল সাহেব তার নিজস্ব দলবল নিয়ে, তার ঘনিষ্ঠ কিছু সহচর নিয়ে উনি নির্বাচনের জন্য অফিস বেয়ার নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন এবং আমার এবং জাকির ভাই, আমাদের যে সেক্রেটারি জেনারেল, ওনার সিগনেচার, এই দুজনের সিগনেচার জালিয়াতি করে ওনার নির্বাচন বোর্ডে আমাদের নামে ওনারা অফিস বেয়ারের অ্যাপ্লিকেশন করেছেন, যেটা একটা ক্রিমিনালি ক্রাইম। আমরা যখন এটা শুনতে পারি সাথে সাথে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। উনি আমাদের সাথে দেখা না করার জন্য বিভিন্ন এক্সকিউজ দিচ্ছিলেন। পরবর্তীতে আমরা খবর পেয়ে আমরা বিজিবি অফিসে ছুটে যাই এবং বাবুল সাহেবের সাথে আমরা কথা বলি, কেন উনি আমাদেরকে না জানিয়ে আমাদেরকে ছুটিতে পাঠিয়ে দিয়ে কেন এই ধরনের ঘরোয়া নির্বাচন প্ল্যান করছেন। উনি তখন খুব রাগ হয়ে এবং বিভিন্নভাবে আমাদেরকে খুব বাজেভাবে অনেক কথা বলেন। সেটা আমাদের কাছে সকল কিছু রেকর্ডিং আছেন, আপনারা যে কোনো সময় প্রয়োজন হলে আমরা কিন্তু আপনাদের জন্য সেটাকে উন্মুক্ত করব। ওনারা এমনভাবে করেন যেন আমাদের নির্বাচনের মধ্যে কোনো কন্ট্রিবিউশনই ছিল না, উনি শুধুমাত্র ওনার প্রয়োজন আমাদেরকে নির্বাচনে রেখেছেন। আমরা এতে খুব কষ্ট মধ্যে হই। তার পরবর্তীতে সিদ্ধান্ত নেই, যেই নেতা তার দলের নির্বাচনের পরে তাদের সাথে কোনো ধরনের ট্রান্সপারেন্সি না রেখে, কোনো আলোচনা না করে তাদেরকে ছুটিতে পাঠিয়ে দিয়ে তাদের সিগনেচার জালিয়াতি করে এরকম অসৎ নেতার পেছনে তো কোনো কাজ করা যাবে না। সেই সিদ্ধান্ত নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা রিজাইন করব। আমরা পাঁচ ভাই, আমি, জাকির ভাই, এমদাদ ভাই, মুর্শেদ ভাই, সাইদ ভাই, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা রিজাইন করব। পরবর্তী সিদ্ধান্ত নিলাম যদি আমরা রিজাইন করি তাহলে যে অপশক্তি এই এগারো বছর নির্বাচন ছাড়া মামলা মোকদ্দম করে নির্বাচন প্রতিহত করে যে এই চেয়ারে বসেছিল, তাহলে সেটা আবার দুই বছর নির্বাচন, আবার বিজিবি টাকা আত্মসাৎ করবে, আবার অসৎভাবে কাজ করবে, তার এই জন্য সে যদি না করতে পারে, সে লক্ষ্যে ওই সময় আমিন ভাই ছিলেন, আমিন ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, আমিন ভাই বলছে উনি কিছু জানেন না, সকল নাকি বাবুল ভাই করছেন। তো চিন্তা করলাম তাহলে আমিন ভাই আপনি কি প্রেসিডেন্ট হতে চাচ্ছেন? কারণ আমরা ওনাকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই না, কারণ উনি আমাদের সাথে এই ধরনের অসৎ আনএথিক্যাল কাজ করেছেন। তখন আমিন ভাই সময় করে বললেন না, আমিন ভাইকে আমরা নিজেই সবাই মিলে প্রস্তাবনা দিয়েছি, তারা বাইরে প্রচারণা করছেন আমরা নাকি প্রেসিডেন্ট হওয়ার জন্য আমরা ওনাদের সাথে বিট্রে করেছি। আপনি বলেন যে এই ধরনের সিগনেচার জালিয়াতি করে আমাদেরকে ছুটিতে পাঠিয়ে দিয়ে ওনারা ঘরোয়া কমিটি করে নির্বাচন বোর্ডকে জমা দিচ্ছিলেন, এটা কি কখনো ভালো ছিল? এটা কি অ্যাকসেপ্টেবল? আমরা যখন গিয়েছিলাম আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে উনি অপমান করছিলেন। তা তারপরে বাবুল আমরা আমিন ভাইকে কিন্তু প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রস্তাবনা দিই। তাহলে আমরা যদি প্রেসিডেন্ট হওয়ার জন্য আকাঙ্ক্ষা থাকতো, তাহলে কেন আমিন ভাইকে আমরা প্রস্তাবনা করেছি? আমিন ভাই ওনাকে জিজ্ঞাসা করবেন, ওনা আমাদের রেকর্ড আছেন, উনি কনফার্ম করেছেন। তার পরবর্তীতে আমি আবারও বলছি, তার পরবর্তী উনি যখন আমিন ভাই যখন মানা করলেন, তার পরবর্তীতে আমরা প্রোগ্রেসিভ অ্যালায়েন্সে যে তিনজন আছেন তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে আমরা আটজন সিদ্ধান্ত নেই যে আমরা কোনো খারাপ লোকের কাছে বিজিবিকে দেওয়া যাবে না, কারণ বিজিবি যে ভাই এবং বোনেরা যে প্রত্যাশা করে আমাদেরকে নির্বাচিত করেছেন, যে ম্যান্ডেট দিয়ে, তাদের ভোটের বিচার সুষ্ঠু দেওয়ার জন্য আমাদেরকে সুন্দর একটা বিজিবি গঠন করতে হবে। তার পরবর্তীতে আমরা বাণিজ্য মন্ত্রণালয় দ্বারা যেই নির্বাচন বোর্ড গঠিত হয়েছিল, সাথে সাথেই আমাদের যেই সিগনেচার জালিয়াতি করে ক্রিমিনাল অ্যাক্টের যে কাজ করেছেন সেটা করে আমরা দরখাস্ত করি। নির্বাচন বোর্ড সে দরখাস্ত গ্রহণ করে এবং সঠিক সঠিক বুঝতে পেরে নির্বাচন অফিস বিয়ারটা স্থগিত করে বিলম্বিত পরবর্তী তার একটা ডেট দেন। সেখানে আমরা সবাই অফিস বিয়ারের নির্বাচনের জন্য ফর্ম নেই, টাকা জমা দিই এবং নির্বাচনে অংশগ্রহণ করি। পরবর্তীতে ওনারা সকলের সম্মতিক্রমে নির্বাচন বোর্ড আমাদের আটজনকে নির্বাচিত ঘোষণা করেন, কারণ বাকি যারা সাতজন ছিলেন তারা নির্বাচনের পরবর্তী অংশগ্রহণ করেননি। সুষ্ঠু সুন্দর সকল আইন মেনে নির্বাচন বোর্ড আমাদেরকে নির্বাচিত ঘোষণা করেন এবং যে প্রশাসক ছিলেন আমাদেরকে দায়িত্ব হস্তান্তর করেন। দুই হাজার চব্বিশ আঠারো মাস থেকে দায়িত্ব নেওয়ার পরবর্তীতে আপনাদের আপনাদের জন্য, বিজিবির জন্য, সকল বিজিবি ভাই বোনদের জন্য চেষ্টা করেছি কিছু কাজ করার জন্য। তার ফলাফল কিন্তু আপনারা দেখতে পেরেছেন। আমাদের সকলের কাঙ্ক্ষিত ইআইটি, আমাদের এআরকিউ অ্যাকাউন্ট, এছাড়াও ইপিবিতে সাবসিডি সহ আইনগতভাবে এবং প্রযুক্তিগতভাবে আমরা কাজ করছি। এছাড়া অনেক কাজ করছি যেটা আপনারা জানেন। এই বিজিবি যে স্ট্যান্ডার্ড, যে ব্র্যান্ডিংটা আমরা এই গত এক বছর আট মাসে কোথায় এনেছি আপনাদের সকলকে একসাথে নিয়ে।
আপনারা জেনে খুব কষ্ট পাবেন যে কালো হাতগুলো বিজিবিটাকে এগারো বছর আঁকড়ে ধরেছিল বিভিন্ন মামলা মামলা মোকদ্দমা নির্বাচন না দিয়ে। তারা বিজিবির টাকা খরচ করার জন্য, আপনি জানেন এই সুন্দরভাবে নির্বাচন না হওয়ার জন্য, প্রশাসকের নির্বাচন ভোট করার জন্য রেগুলার খরচ থেকে অলমোস্ট ডাবল খরচ হয়েছে। টাকাগুলো এগুলো আপনার আমার টাকা। এই যে টোটাল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন বোর্ড প্রশাসক বসিয়ে যে টাকাগুলো খরচ হয়েছেন, আমরা যদি নির্বাচন করতাম অথবা তারা যদি নির্বাচন অনুষ্ঠিত করতো তাহলে কিন্তু এতগুলো টাকা খরচ হতো না। তারা নিজেরা কোনো বিজিবি ডেভেলপমেন্টে কোনো প্রকার টাকা দিচ্ছেন না, বরঞ্চ বিজিবির টাকা কিভাবে খরচ হবেন সে লক্ষ্যে কিন্তু কাজ করছেন। তারই ধারাবাহিকতায় তারা আবার বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন যে আমাদের বিজিবিতে যেন প্রশাসক বসানো হন। আপনি বলেন, একটা অ্যাসোসিয়েশনে যদি প্রশাসক বসানো হয় তার খরচ কত মাত্রা বেড়ে যায়? এই টাকাটা কার? উনি কি কোনো বিজিবির ডেভেলপমেন্টের জন্য টাকা দিচ্ছেন? দিচ্ছেন না। তাহলে উনি চাচ্ছেন আপনার আমার টাকাগুলো বিজিবির ফান্ড থেকে খরচ হয়ে যাক। এখানে প্রশাসক বসবেন, এখানে তাদের থেকে আবার নির্বাচন বোর্ড বসবেন, বসে কি হবেন, আবার নতুন ধারায় মাত্রায় আবার টাকা খরচ হওয়া শুরু করবেন। আমরা যে আপনাকে নিয়ে আপনাদেরকে নিয়ে যেভাবে বিজিবিটা সামনে নিয়ে আসছি সেটা ডেভেলপমেন্টটা স্থগিত করবেন। আপনারা শুনে খুশি হবেন, আমরা সেটা হতে দেব না। এর জন্য আমরা কাজ করছি। ওনারা যেই ধরনের রিট করেছেন আদালতে, সেই রিটের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। কষ্টের বিষয় হচ্ছে ওনাদের জন্য বিজিবির ফান্ড থেকে টাকা খরচ হচ্ছে। এই যে আমরা আমরা আইন ভাব বিজিবির পক্ষ থেকে আইনগতভাবে লড়ছি, তাহলে কোন আইনের ধারায় তারা এই ধরনের কাজগুলো করছে বিজিবির ফান্ড খরচ করার জন্য? বিজিবিতে তারা গত এক বছর আট মাসে কোনো ধরনের কোনো ডেভেলপমেন্টের কাজের সাথে উনি সম্পৃক্ত ছিলেন না। একটা মাত্র ইসি বোর্ডে ওনারা মিটিংয়ে আসছিলেন। তাহলে ওনারা তো ওনাদেরকে তো আপনারা নির্বাচিত করেছেন, তাহলে কেন গত এক বছর আট মাস বিজিবির জন্য কাজ করেন নাই? আমরা আপনাদের হয়ে ওনাদেরকে রিকোয়েস্ট করব, কথাগুলো শুনেন। আমার বিশ্বাস আপনারা হয়তো শুনছেন, সাউন্ডটা বাড়িয়ে দেন, একটু ভালো করে শুনুন যে কি কথাগুলো বলছি, এবং আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আপনি এই কথার মধ্যে যদি কোনো ধরনের কোনো মিথ্যা আশ্রয় পান আমাদেরকে বলুন, আমি প্রয়োজন প্রেসিডেন্সি ছেড়ে দেব, কারণ আপনি সেটা পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার সেটা পারবেন না, কারণ আপনার প্রত্যেকটা কাজেই আপনার অসততা অবলম্বন করেছেন। আমরা কিন্তু আপনারা জানেন অ্যাজ পার কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু কোনো ইসি মেম্বার যদি পরপর পাঁচবার নির্বাচন বোর্ডে যদি মিটিংয়ে যদি না আসেন, আমরা কিন্তু চাইলে তাদেরকে তাদেরকে বাদ দিতে পারতাম মেজরিটি। আমরা কিন্তু সেটা করিনি। আমরা সেই বাদ দেওয়া অপমান করা কালচারে কিন্তু যাইনি। আমরা চেয়েছিলাম ওনাদেরকে সবসময় সাথে নিয়ে কাজ করার জন্য, কারণ আপনারা বলেছেন সবাইকে নিয়ে কাজ করার জন্য, আমরা সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওনারা এখন একসাথে কাজ না করে বিজিবি ডেভেলপমেন্টটাকে আটকে রাখার জন্য সকল ধরনের কাজগুলো করছেন। ওনাদের কাজ আদালতে গিয়ে বসে থাকা, কিভাবে বিজিবি ডেভেলপমেন্টটা নষ্ট করবেন। ওনাদের কাজ বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে ঘুরফির করা, কিভাবে ওনাদের যে স্বৈর শাসকদের মতো যেভাবে এগারো বছর বিজিবিকে ধরে রেখেছিল, এভাবে কিভাবে বিজিবি ডেভেলপমেন্টের জন্য স্থগিত থাকেন সেই লক্ষ্যে কাজ করছেন। ভাইরা, বোনেরা, আপনাদের সকলকে আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা যদি মনে করেন গত এক বছর আট মাসে বিজিবির ডেভেলপমেন্ট হয়েছে, বিজিবির ব্র্যান্ডিং হয়েছে, বিজিবি একটা অবস্থান দাঁড়িয়েছে যেখানে বিজিবিকে একটা সুন্দর করে একটা গর্বের সহিত বলতে পারি, আপনারা শুনে খুব কষ্ট পাবেন। গত এগারো বছরে আমরা দায়িত্ব পাওয়ার পরে কোনো ডকুমেন্ট ঠিক মতো পাইনি যেখানে কনস্টিটিউশন অনুযায়ী ঠিক মতো কাজ করেছেন। হাতে গোনা দুই একটা ছাড়া মেজরিটি কিন্তু তারা কোনো কনস্টিটিউশন ফলো করেন নাই বড় বড় ক্ষেত্রে। যেমন কোনো পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ করতে গেলে ইসি বোর্ডের অ্যাপ্রুভাল প্রয়োজন, আমি কিন্তু কোনো প্রপার ইসি বোর্ডের কোনো ডকুমেন্টেশন আমি পাইনি। দশ হাজার টাকার বেশি খরচ করতে গেলে অ্যাকাউন্ট পে চেক করতে হবে, অনেক টাকা ক্যাশ উত্তোলন করেছেন। আমরা কিন্তু এই অসঙ্গতি অনেক ধরনের হিসাব আমরা পেয়েছি যেখানে কোনো ঠিকমতো হিসাব কিন্তু পাইনি। আমরা কিন্তু সেই বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা করিনি। কেন করিনি? যে দেখেন, আপনি জানেন যে আমাদের সিগনেচার জালিয়াতি করে জমা, এটা কিন্তু ক্রিমিনাল আইন ফৌজদারি। আমরা কিন্তু চাইতে চাইলে পারতাম, আমাদের সকল ডকুমেন্ট আমাদের কাছে আছে, ওনার বিরুদ্ধে কিন্তু মামলা করে ক্রিমিনাল মামলা করতে পারতাম, কিন্তু করিনি। কেন? আমরা চেয়েছি সুন্দর একটা বিজিবি, সবাইকে নিয়ে একসাথে কাজ করে বিজিবিকে ডেভেলপমেন্ট সামনে এগিয়ে নিয়ে যাব। কিন্তু তারা কিন্তু ব্যস্ত রয়েছেন বিজিবিকে আটকানোর জন্য। আপনার বিজিবি আমাদের বিজিবি, চলুন আমরা একসাথে কাজ করি, ওই ধরনের কালো হাত থেকে দূরে থাকার জন্য ওদেরকে প্রতিহত করি, যেন কখনো এই ধরনের কালো হাত যেন বিজিবির আশেপাশে ঘুরফির করতে না পারেন। তারা আসবেন মেম্বার হিসেবে, আমি ওনাদেরকে সম্মান জানাই, ওনারা ফাউন্ডার মেম্বার ছিলেন, ওনাদের সম্মান জানাই, ওনাদের কন্ট্রিবিউশন যেখানে বিজিবির সৃষ্টি করতে ওনাদের কন্ট্রিবিউশন ছিল, কিন্তু তার পরবর্তীতে যে ধরনের কাজগুলো করেছেন বিজিবিকে পিছনে নেওয়ার জন্য সর্বদিক থেকে ওনার কাজ করেছেন। সো সকলের সম্মানিত বলি, সামনে নির্বাচন, একটা ডেমোক্রেসি তৈরি করার জন্য আমরা কিন্তু দুই বছরের মধ্যে নির্বাচন দেওয়ার চেষ্টা করছি। কারণ একটা উদাহরণ, পরবর্তীতে যারা প্রেসিডেন্সির জন্য আসবেন, যারা দায়িত্বে আসবেন, তারা যেন জানে বিজিবিতে আসলে শুধুমাত্র চেয়ারের জন্য না, একটা বিজিবির জন্য কাজ করতে হবে, বিজিবির যে নিয়ম নীতি আছে সেগুলো পালন করতে হবে। আমরা সকল ধরনের ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি আমরা ডিজিটালাইজ করেছি। আপনি শুনে খুশি হবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো, যে কোনো খরচ, একটা খরচ আপনি দেখতে চান, বিজিবির যে ডিজিটাল ট্রান্সফর্মে যে আমরা ইআরপি সিস্টেমের মাধ্যমে প্রত্যেকটা কিন্তু আমরা কিন্তু রেকর্ড রেখেছি। যে কোনো সময় যে কেউ চেক করতে চাইলে কিন্তু সেটা একদম প্রত্যেকটা খরচের প্রত্যেকটা খরচ বিশ্লেষণ সহ বিবরণ সহ আপনারা পাবেন এবং তার ক্যাশ মেমো ফেসিলিটিস পাবেন। আপনাদের জন্য বিজিবি চেষ্টা করছি একটা ভালো ব্র্যান্ডিং করার জন্য। আমাদের সাথে আছেন, আমার সাথে থাকবেন। সকলকে বিনীতভাবে রিকোয়েস্ট করছি, সামনে সুন্দর সুষ্ঠু ফেয়ার ইলেকশনের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা আসুন, আপনার মতামত দিন, আমরা সুন্দর একটা নির্বাচন আপনার জন্য উপহার দিব। নির্বাচন বোর্ড ঘোষণা করা হয়েছে, তারা ফেয়ার ফ্রিলি ভাবে কাজ করছেন, তারা সুন্দরভাবে কাজ করার জন্য, স্বাধীনভাবে কাজ করার জন্য আমাদের বোর্ড সকল ধরনের সহযোগিতা করছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।